নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আমি জানি আপনারা যারা এসেছেন, সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের প্রত্যেকেরই মনটা খারাপ, আকাশটা খারাপ, বৃষ্টি পড়ছে। আমি আজকে দাঁড়িয়েছি, আমি একজন মা, মা হিসেবে পৃথিবীর কোনো মা, কোনো বাবা, কোনো অভিভাবক কোনো সন্তানের মৃত্যু কামনা করতে পারি না, করি না। প্রাকৃতিক মৃত্যু আমরা কামনা করি না, সেখানে এইভাবে অপমৃত্যু, সেটা মেনে নেওয়া একজন মা হিসেবে সত্যিই অনেক কষ্টের। প্রত্যেকটি ছাত্র সন্তান সমতুল্য আমাদের, প্রতিটি হত্যার বিচার চাই। সাধারণ মানুষ যারা, যারা খেটে খাওয়া মানুষ, তাদের হত্যার বিচার চাই। সাংবাদিক ভাই বোনেরা যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরও হত্যা এবং আহত হওয়ার সাথে যারা জড়িত আছে তাদের বিচার চাই। সেই সাথে পুলিশ ভাই বোনেরা যাদের বাড়িতে ঢুকে ঢুকে পরিবারকে কষ্ট দিয়ে দিয়ে ভয় দেখিয়ে মেরেছে এবং মেরে তার লাশ ঝুলিয়ে রেখেছে, সেই হত্যারও বিচার চাই। আমরা সত্যি বিশ্বাস করেন আপনাদের সাথে আছি, ভুল বুঝবেন না। এবং যারা ছাত্র তাদের কাছে তো পৃথিবীটা হাতের মুঠোয়। আপনারা অনেক স্মার্ট, আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা একটু স্ক্রল করলে বুঝতে পারবেন কোনটা গুজব, কোনটা আপনাদেরকে উস্কানি দিচ্ছে এবং কারা এই সময় আগুনে ঘি ঢালছে। প্লিজ আপনারা কেউ অপব্যাখ্যা করবেন না। আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনাদের বুক খালি হয়েছে সেটা আমরা জানি, সেই কষ্ট আমরা বুঝতে পারছি। আর কোনো মায়ের, আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই না। আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে যান প্লিজ। আশা করি সরকার তার দায়িত্ব পালন করবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অবশ্যই খুলবে। আমি শিক্ষকদের অনুরোধ করব, আপনারা আপনাদের ছাত্রদেরকে ক্লাসে ফিরিয়ে দিতে বলেন কিংবা ঘরে ফিরে দিতে বলেন। আমরা মাথা ঠান্ডা করে বসি, আমরা একটু চিন্তা করি যে আসলে আমরা কি করছি, কেন করছি, কিসের জন্য করছি। কোনো সহিংসতা আমরা চাই না, বিশ্বাস করেন চাই না।
না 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 না, আসবে আন্দাজে।
আপনারা যে যাই বলেন, আমি শিল্পী হিসেবে আসি না এখানে, আমি মা হিসেবে আসছি। আপনাদের কাছে আমাদের করজোড়ে মিনতি, আপনাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ আপনারা আর কোনো সহিংসতা হতে দেবেন না। আর যারা উস্কানি দিচ্ছেন, আমি জানি না আপনাদের কি লাভ হবে, আপনারা একদিন বুঝতে পারবেন কি অন্যায় আপনারা করছেন। আমি কারো পক্ষে কথা বলছি না, আমার কোনো স্বপ্ন নিয়ে আমি এখানে আসি না।
আমি মা হিসেবে আছি, আমার আসছি, আমার সন্তান আছে।
তোমার মোবাইলে কি এবার হচ্ছে আমার পুরাটা দেখিয়ে দিছে।
আমি চাই আপনারা সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের ভবিষ্যৎটা গড়ে তুলুন। পৃথিবীটা অনেক সুন্দর, এইভাবে মানে সহিংসতা করে জীবনটাকে নষ্ট করবেন না। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের চলচ্চিত্র শিল্পীদের পক্ষ থেকে, আমাদের উনিশ সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক কলাকুশলী আছেন যারা আমাদের আমাদেরকে সহযোগিতা করছেন আজকের দিনে দাঁড়াবার জন্য। আপনাদের সবার প্রতি, সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারাই আছেন সবার প্রতি আমাদের শ্রদ্ধা। এবং প্লিজ যারা ভালো কথা বলতে পারেন, যারা বোঝাতে পারেন, যারা বুদ্ধিমান, তারা একটু বসেন, সবাই মিলে বসেন, দেখবেন সুন্দর একটি সকাল আমরা দেখতে পাবো। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
প্রিয় প্রিয় সংবাদ।